আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি চুলায় পিজ্জা বানিয়েছি, সেটাই আপনাদের শেয়ার করব। তার জন্য প্রথমে আমি একটি বাটিতে 1 কাপের মতো ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী একটু লবণ, তারপরে 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিয়েছি, তারপরে 2 টেবিল চামচ পরিমাণ আমি চিনি দিয়ে দিয়েছি। এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করার পরে এর মধ্যে আমি 2 টেবিল পরিমাণ রান্নার তেল ইউজ করেছি। তারপরে এগুলো খুব ভালোভাবে আবার মিক্স করে নিয়ে নিয়েছি। তারপরে আগে থেকে আমি একটু কুসুম গরম করে রেখেছিলাম পানি, সেই পানিগুলো দিয়ে সুন্দর একটি সফট do তৈরি করব। আপনারা এই ডোটা যত ভালো মতো তৈরি করতে পারবেন তত ভালোই কিন্তু পিৎজাটা ফুলবে বা ভালো হবে। যখন এরকম সফট do তৈরি হয়ে গেছে, তার উপরে আমি 1 টেবিল চামচের মতো তেল নিয়ে মেখে এটা এখন আমি 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। এই যে দেখুন, 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 10 মিনিট পরে দেখুন আমার ডোটা ফুলে একদম দ্বিগুণ না তিন গুণ হয়ে গেছে, এতটা বেশি ফুলে গেছে। এখন আমি সবগুলো বাতাস বের করে দিচ্ছি এর মধ্যে থেকে এবং খুব ভালো মতে এগুলো এখন আমি মথে নিব। যত খুব ভালো মতো আপনারা মথে নেবেন তত ভালোই কিন্তু হবে এটা, এই পিৎজাটা। তার জন্য আমি কিছুটা ময়দা নিয়ে সে আগে যে ডোটা তৈরি করেছিলাম সেটা খুব ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে আপনারা মথে নেবেন, দেখবেন যে একটু শক্ত হয়ে গেছে, বেশি শক্ত না, একটু সফট do তৈরি করতে হবে। যেই পরিমাণে ময়দা লাগবে সেই পরিমাণে ময়দা আপনারা দিয়ে একটি সফট do তৈরি করবেন। দেখতেই পাচ্ছেন যে আমি ময়দা কেমনটা আমার যে পরিমাণে লেগেছে আমি সেই পরিমাণে ব্যবহার করে এরকম একটা ডো তৈরি করেছি। তারপরে এই ডোটা আপনারা এখন পিৎজার একটা শেপ দিয়ে দিবেন। আপনারা জানেন যে পিৎজা একটু মোটা টাইপ হয়, তার জন্য একটু মোটা আমি একটি যে রুটি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন যে কেমন রুটি। তারপরে একটা প্লেটে আমি তেল ব্রাশ করে দিয়েছিলাম আগে থেকে। তারপরে ওর ওপরে যে আমি রুটিটা বানিয়েছি পিৎজার জন্য সেই রুটিটা দিয়ে দিলাম। এই যে দেখুন, আর আজকে এই পিৎজাটা আমি সম্পূর্ণ চুলায় তৈরি করে দেখাবো আপনাদের। চুলায় খুব সহজে কিন্তু আপনারা পিৎজা তৈরি করতে পারেন। বাসায় অনেক সময় দেখা যায় যে পিৎজা খেতে মন চায়, কিন্তু বাইরে যে তখন আনতে ইচ্ছা করে না বা সময়ও থাকে না। তো আপনারা খুব ঝটপট তাড়াতাড়ি এভাবে কিন্তু পিৎজা তৈরি করতে পারবেন। আমি একটি কাঁটা চামচ দিয়ে পিৎজাটা ফুটা ফুটা করে নিয়েছি। তার উপরে আমি টমেটো সস দিয়ে পুরোটা মাখিয়ে নিচ্ছি। আপনারা যেমন পছন্দ করেন সেই পরিমাণে আপনারা টমেটো সস দিয়ে দিবেন। তারপরে আগে থেকে আমি চিজগুলো গ্রেট করে রেখেছিলাম, চিজগুলো এর উপরে দিয়ে দিচ্ছি। আপনারা যদি বেশি চিজই পছন্দ করেন তাহলে আরও বেশি চিজ দিবেন। আমি এরকম চিজ দিয়ে দিচ্ছি। তারপরে টপিংসের জন্য আমি ব্যবহার করেছি এখানে ক্যাপসিকাম। আপনারা যে যেমন ইচ্ছা সেরকমভাবে টপিংস দিতে পারেন। আপনারা অনেকেই চিকেন ইউজ করেন বা আরও অনেক কিছু ইউজ করেন, সসেস। আমি এই যে এখানে টপিংস হিসেবে ক্যাপসিকাম, তারপরে গাজর এবং পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং পেঁয়াজগুলো কেমনভাবে কেটে নিয়েছি তা দেখে বুঝতে পেরেছেন। এখন সবগুলো সাজানো হয়ে গেছে। এখন চুলাতে আমি একটা কড়াই বসিয়ে আগে গরম করে নিয়েছিলাম, তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে দিয়ে আগে থেকে যে পিৎজাটা একটা প্লেটে সেট করে নিয়েছিলাম সেই প্লেটটি ওর ওপর দিয়ে দিলাম। তারপরে এটা ঢাকনা দিয়ে রান্না করে নিব 20 মিনিটের মতো, খুবই লো আঁচে, একদম লো আঁচে রান্না করতে হবে যাতে করে পিৎজাটা খুব ভালো মতো হয়ে যায়। এই যে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম, আর যে ঢাকনার যে ফুটাটা আছে সেই ফুটাটা কিন্তু বন্ধ করে দিতে হবে। তারপরে দেখুন আমি 20 মিনিট পরে দেখুন যে আমার পিৎজাটা কত ভালো মতো ফুলে গেছে বা হয়েছে, চিজগুলো কিন্তু খুব ভালোভাবে একদম গলে গেছে। এই মুহূর্তে আপনি দেখেই বুঝতে পারছেন যে চুলায় কত সুন্দর আমার পিৎজাটা হয়েছে। এই যে দেখুন পিৎজার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর কত সুন্দর কালার হয়েছে। দেখে মনে হচ্ছে না যে এটা আমি বাসায় তৈরি করেছি, মনে হচ্ছে বাইরে থেকে এটা নিয়ে আসা পিৎজা, একদম সেম এমন লাগছে। আমি এই পিৎজাটা রেখে একটু কাজ করছিলাম, তার জন্য একটু ঠান্ডা হয়ে গেছিলো। পিৎজা যেহেতু গরম গরম খেতে ভালো লাগে, তো পরে আমরা আর গরম করা হয়নি। আপনারা গরম গরমই খেয়ে ফেলবেন, তাহলে কিন্তু বেশি ভালো লাগবে। আর চিজটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে, দেখুন খুব ভালো লাগছে। আর সব কিছু কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়েছে, কারণ আমি খুবই অল্প আঁচে রান্না করেছি। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।